সেই দিক নির্দেশনা দিয়েছেন আমাদের জনাব তারেক রহমান। সেই উপলক্ষে আজকে এই মত বিনিময় সভার অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আর সামনে যে পূজাটা আসছে সেটা যাতে গতিশীল হয়, সুন্দর হয়, সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, তার জন্য এখানে এসে উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু ও আরেকজন সম্মানিত সহ সাংগঠনিক নজরুল ইসলাম আজাদ সহ উপস্থিত আমার BNP মূল দল অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত ড্যাবের সম্মানিত সুধীমণ্ডলী, আমার সাংবাদিক ভাইরা এবং সর্বোপরি যাদের নিয়ে আজকে এই অনুষ্ঠান, তারা এখানে উপস্থিত আছেন। চারটা সংগঠনের এখানে উপস্থিত আছেন: বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট, পূজা উদযাপন পরিষদ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এখানে সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু তার বক্তব্যে সবকিছু বলে এত সুন্দর সাবলীল বক্তব্য দিয়েছে, এখানে আসলে আমার বলার কোনো কিছু নেই। আমি আপনাদের সাথে বারবার বসেছি, এখানে আমার হিন্দু ভাই বোনরা যারা আছেন, তোমরা একটু আমি দেখতে পাচ্ছি না। আমার যে হিন্দু সম্প্রদায়ের ভাই বোন যারা আছেন তাদের সাথে কিন্তু কয়েকবার আমার বসা হয়েছে এবং অনেক সব কথাই আলোচনা হয়ে গেছে। আজকে একটা ফরমাল অনুষ্ঠান করা হয়েছে, জনাব তারেক রহমানের নির্দেশে এটা করা হয়েছে। কি কারণে আপনারা সবাই জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের দল। জনাব তারেক রহমান জনগণের কল্যাণের জন্য, আপনাদের কল্যাণের জন্যই কিন্তু আজকে অনুষ্ঠানের আয়োজন করতে বলেছেন। আপনারা দেখেছেন বিগত সময় আপনারা দেখেছেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিভাবে জনগণের পাশে ছিলেন, সেভাবেই কিন্তু আমাদের জনাব তারেক রহমান সর্বক্ষণই কিন্তু দেশের মানুষের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্যই কিন্তু উনি কাজ করে যাচ্ছেন। সেটা আজকে আপনারা নিজেরা প্রমাণ পাচ্ছেন। আপনারা বিগত সময় এভাবে আপনারা নিজেরাই বলেছেন যে বিগত কখনো কিন্তু আমরা এভাবে বসার সুযোগ পাইনি। আজকে সেই সুযোগটা জনাব তারেক রহমানের মাধ্যমে আমরা করতে পেরেছি। এর জন্য আমরা আমাদের ব্যক্তিগত এবং দলের পক্ষ থেকে জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
এখানে আমার হিন্দু ভাই বোন যারা আছেন, আপনারা দেখেছেন যে যখন সরকার পট পরিবর্তন হয় তখন কিন্তু কোনো প্রশাসনের লোক ছিল না, একজন পুলিশকেও পান নাই, কোনো একটা লোককে আপনারা পান নাই প্রশাসনের। কিন্তু আমার দলের ছেলেপেলেরা কিন্তু আপনাদের পাহারা দিয়েছে। প্রতিটা মুহূর্তে আমি আমার ছেলেপেলেদের বলেছি, তোমরা এখন শুধু পাহারাদারের ভূমিকা পালন করো। সেখানে নেতা কর্মী সহ আমরা কিন্তু প্রত্যেকটা এই যে নেতা কর্মী পিছনে দাঁড়িয়ে যারা বসে আছে তারাও কিন্তু পাহারাদারের ভূমিকা পালন করেছে। আমরা সবাই কিন্তু আপনাদের রক্ষা করার চেষ্টা করেছি। আমাদের কিন্তু আন্তরিকতার কোথাও কোনো ত্রুটি ছিল না, যার পরিপ্রেক্ষিতে আপনারা বুক খুলে বলতে পেরেছেন যে মানিকগঞ্জটা একটা মডেল হিসাবে আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছি। আপনারা যে এটা স্বীকার করেছেন এর জন্য আমিও আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। পূজা আসছে, এই পূজা যাতে সুন্দরভাবে হয়, আমরা বারবার বলেছি আপনারা বিগত সময় যে পরিমাণ আনন্দ করেছেন তার থেকে আর বিপুল পরিমাণ আনন্দ করবেন, আমরা আপনাদের সাথে আছি। আর আইন শৃঙ্খলা মিটিং এ আপনারা দেখে, এখানে আপনাদের অনেক উপস্থিত ছিলেন, সবাই ওখানে দেখেছেন যে আমাদের সবারই একটা বক্তব্য ছিল যে আপনাদের এই অনুষ্ঠানটাকে সুন্দরভাবে পরিচালনা করা। প্রশাসনের পাশাপাশি আমরা দলীয় নেতা কর্মী যারা আছি তারা সার্বক্ষণিক কিন্তু আপনাদের এই অনুষ্ঠান যাতে সুন্দরভাবে হয় সেদিকে আমাদের সবার সজাগ দৃষ্টি আছে। আজকে আপনারা একটু দেখেন, এখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন, আপনারা কিন্তু এক সাইডে এদিকে বসে আছেন, আর আপনাদের পাশাপাশি কিন্তু আমরা যে এখানে আমাদের যে দলীয় নেতা কর্মী বসেছে তারাও কিন্তু ওই এক সাইডে সমান সমান, আপনাদের ভাই হয়ে কিন্তু তারা আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে। তাহলে কিন্তু আজকে কেউ আসলো না। আরো অনেক লোক যারা আছে আমি তাদের বাইরে দাঁড়িয়েছে, তাদের বসার সুযোগ করে দিতে পারিনি, কারণ আপনারা জানেন বৃষ্টির কারণে আমার বাসার প্রোগ্রাম ছিল, সেটা এখানে নিয়ে আসতে হয়েছে ওইখান থেকে। আপনারা দেখুন, আমরা আপনাদের পাশে আছি। আমি একটা কথা বলেছি, আমাদের।